Agartala G B P হাসপাতালে ট্রমা সেন্টারে এক অসহায় বৃদ্ধা রোগিণীর সাথে হাসপাতাল কর্তৃপক্ষের অমানবিক আচরণ। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতাল। এই হাসপাতালের চিকিৎসা পরিষেবার উপর ভরসা করেই রোগীরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। এবার ত্রিপুরার গর্ব আগরতলা জিবিপি হাসপাতালের চরম অমানবিক দৃশ্য লক্ষ্য করা গেছে। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল বলে পরিচিত আগরতলা জিবিপি হাসপাতালে এক বৃদ্ধা রোগীকে হাসপাতাল কর্তৃপক্ষরা বাইরে থেকে টেনে হিঁচড়ে ট্রমা সেন্টারের ভেতরে নিয়ে যাওয়ার এক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যদিও একজন বৃদ্ধা রোগীর সাথে এমন অমানবিক আচরণ করা হয়, তাহলে রোগী কিংবা রোগীর পরিজন যাবেটা কোথায়, প্রশ্ন জনগণের। আগরতলা জিবিপি হাসপাতালের ট্রমা সেন্টারে এই দৃশ্য দেখে সাধারণ মানুষের মনে ক্ষোভের সঞ্চার হচ্ছে। ত্রিপুরার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন এবং হাসপাতাল কর্তৃপক্ষদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন, সেই দাবি উঠেছে সকল জনসাধারণের তরফ থেকে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।